এই যে কানে হাত দেখ, বুঝছ না আমার বুকের কথা, বুঝছ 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 বুঝছ।
আরে মারতেছো কেন? আরে মারতেছো কেন ভাই? আরে ভাই মারতেছো কেন? আরে দা ভাই,
আরে আরে তুই কই থেকে আসলো?
এ ভাই, ও কোত্থেকে আসলো?
তাই তো, তুই ওরে মারতেছিস কেন?
তো তুমি মারতেছো কেন? আরে
আরে বেটা আমার সাথে ফাউল কথা বলছে এর জন্য মারতেছি আমি ওরে।
তা তুমি মারতেছো মানু না।
আরে আরে কি বিপদ, আরে ছাড়।
রায়হান ভাই, তুমি একটা বিচার করো, আমার গায়ে হাত তুললো কেন? সব বাচ্চা বাচ্চা পোলাপানের বিয়ে হয়ে যাইতেছে, বিয়ের বয়সই হয় নাই, ওদেরও বিয়ে হয়ে যাইতেছে। আমার কবে এরকম মারিয়ার সঙ্গে বিয়ে হবে, ঘর বাড়ি সাজায়?
তুই কি সত্যি বিশ্বাস করস যে মারিয়ার সাথে তোর বিয়ে হবে, এরকম বাড়ি লাইটিং করে তুই মারিয়ারে বউ বানায় ঘরে আনবি?
ভাই তুমি এই কথা বললে কেন?
হ্যাঁ না, ওই ইনার ফিলিংস, ইনার ফিলিংস।
বুঝছি, তুমি মনে হয় নিজে ওরা পছন্দ করো।
তুই না আমার ভাই, একদম আমার ভাই। আমার আমার মনের সব কথা তুই বুঝোস, আমার বুকের প্রত্যেকটা কথা। এই যে কানে হাত দেখ, বুঝোস না আমার বুকের কথা, বুঝোস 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 বুঝোস।
আরে মারতেছো কেন? আরে মারতেছো কেন ভাই? আরে ভাই মারতেছো কেন? আরে দা ভাই,
আরে আরে তুই কই থেকে আসলো?
এ ভাই, ও কোত্থেকে আসলো?
তাই তো, তুই ওরে মারতেছিস কেন?
তো তুমি মারতেছো কেন? আরে
আরে বেটা আমার সাথে ফাউল কথা বলছে এর জন্য মারতেছি আমি ওরে।
তা তুমি মারতেছো মানু না।
আরে আরে কি বিপদ, আরে ছাড়।
রায়হান ভাই, তুমি একটা বিচার করো, আমার গায়ে হাত তুললো কেন?
ভাই আর বিচার তুমি পরে করবে না, তুমি আগে আমার একটা গুড নিউজ শোনো, একটা গুড নিউজ আছে তোমার দেওয়ার জন্য।
কি গুড নিউজ
তুই শুনবি গুড নিউজ?
বল?
ভাই আজকে রাফার বার্থডে, ভাই আজকে রাফার বার্থডে।
আজকে রাফার বার্থডে, তো আমরা কি করব, নাচুম? তুই কই পাইছিস আজকে রাফার বার্থডে?
ভাই রাফার লাগে আমি ফেসবুকে অ্যাড আছি না ভাই, আমি তো সেখান দিয়ে জানিয়ে গেছি আজকে ওর বার্থডে। ভাই তোর কই লাভ কি, তুই তো বেন্ডি না। ভাই তুই তো জানো ভাই আমি রাফার অনেক ভালোবাসি।
তুই তো সবাইরই পছন্দ করস। তুই রাস্তা দিয়ে হাঁটতে গেলে ল্যাম্পপোস্ট পাইলে ওইটারও জড়ায় দেয় I love you কস, রাস্তায় 3 ইঞ্চি ইট পাইলে ওইটারে বুকে তুলে নিয়ে বললো আমি তোমাকে ছাড়া বাঁচবো না। তোর ভালোবাসার আসলে বেল নেই আমার কাছে।
আরে তুমি কি কইলে ভাই? শোনো না ভাই শোনো, আজকে আজকে 12টা 1 মিনিটে রাফার বার্থডে।
আচ্ছা,
বুঝ, শোনো না,
মানে কি জন্মদিন কি শুরু নাকি শেষ?
জন্মদিন শুরু হইবে আজকে 12টা 1 মিনিটে।
আচ্ছা, মানে কালকে।
হ্যাঁ ভাই, এখন সেই বার্থডে উপলক্ষে ভাই পাপ্পু ভাই কি চাইতে আছে জানো ভাই? বার্থডে চাইতে বেস্ট ওকেশন আর আছে মানুষের দিনের, মানুষের জীবনের সব থেকে সেরা দিন কি ভাই? বার্থডে। এই জন্য ভাই আমি চিন্তা করছি ভাই, আমি আজকে রাত্র 12টা 1 মিনিটে যাই একটা কেক এবং একটা গোলাপ ফুল সহ রাফারে প্রপোজ করে দেবো ভাই। কেন
না তুই যেভাবে আসলে
তুই আমার একটা কথা বল ভাই, একটা জিনিস একটু বুঝেন, আপনি ওর ভাই ডাকেন, ডাকার প্রশ্ন ওঠে না, আমি তো ডাকবোই না। তুই যে নিজেরে পাপু ভাই যে কস, ঠিক আছে, এক একবার এক একটা মেয়ের কাছে যাস আর ওই মেয়েরা তোরে ভাইয়া ডাকে, কোনো তো ছেলেরা দেখলে না তোরা ভাই ডাকতে, তুই নিজেরে পাপ্পু ভাই মানে বলস কেমন, আমি এটাই বুঝি না।
কথায় লজিক আছে।
ভাই তুমি আল্লাহ লাগে তাল দেবা না কিন্তু, আর কিন্তু আমি এনে খাড়ার উপরে আবার মারমু।
আচ্ছা তোরা মারামারি করিস না। আচ্ছা ঠিক আছে, তুই আমি বলি কি গোলাপ ফুলের পাটটা তুই বাদ দে, খালি কেকটা দে। আর মানুষের জীবনের শ্রেষ্ঠ দিন কিন্তু বার্থডে না, মানুষের জীবনের শ্রেষ্ঠ দিন হচ্ছে ম্যারেজ ডে। হ্যাঁ, তো এত ভুল ভুল ধারণা রাখিস না।
হাসিটা দেখো, মানে ভাই একটু বলছে বিয়ের কার্ড ছাপাইতে নেমে যাবা, তাই না? এইসব কারণে তুই শেখাটা খাস
একটা জিনিস বললে যে আমি তোমারে, তুমি এই জায়গা কিন্তু কোনো ধরনের ইন্টারাপশন করতে পারবে না। কি করবো জানো?
ভাই।